কষ্ট করে বলেন।
সিলেট গোয়াইনঘাট থেকে এসেছি।
সিলেট গোয়াইনঘাট।
জি।
আচ্ছা, কষ্টগুলো একটু বলেন, কি জন্য আসছে, কি সমস্যা হয়?
এই যে আইসি, শরীরে হচ্ছে তোমার অনেক জ্বালা পোড়া করে, শরীরে ব্যথা করে জিনজিনাইয়া, তারপরে হচ্ছে কিচ্ছু কাজ কাম করতে কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু তোমার সারা পা থেকে মাথা পর্যন্ত খুব একটা জ্বালা যন্ত্রণা করে, মানে খুব একটা বেশি, মানে কিচ্ছু করতে ভালো লাগে না।
জি। আচ্ছা,
আর পরে হচ্ছে গিয়া স্বপ্নেও অনেক কিছু দেখা দেয়, মানে আজে বাজে বারোটা মায়ের মারামারি, তারপরে বিভিন্ন জিনিস, মানে
বেশিরভাগ কি কি সমস্যা হয়, কষ্ট বেশিরভাগ হয় যেটা শরীর?
ওই বেশিরভাগ এক নম্বরের সমস্যা হয়েছে তোমার শরীরে বেশি জ্বালা যন্ত্রণা করে, ঘন ঘন জ্বর উঠে, সর্দি সারে না, মানে ঘন ঘন জ্বর উঠে আর ঠান্ডা সারে না শরীরের মাঝ থেকে, আর সারাটা শরীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতদিন ধরে এই সমস্যা?
এটা হয়ে গেছে 2.5 বছর হয়ে গেছে।
এরপরে কি করলেন, কি ব্যবস্থা নিছেন, ডক্টর দেখাইছেন?
প্রথম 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 ডাক্তার দেখাইছিলাম, নিউরো মেডিসিন ডাক্তার দেখাইছি সিলেটে।
জি। হ্যাঁ।
তারপরে ডাক্তার দেখানোর পরেও মানে কোনো রোগ ধরা খায় না, অনেকগুলো পরীক্ষা করা হয়েছে, মানে এক দুইজন না, অনেক ডাক্তার, 7 থেকে 8টা ডাক্তার দেখাইছি এমবিবিএস।
এমনি রোগ ধরা পড়ে নাই, ওষুধ তো দিছে, মেডিসিন দিছে না ডক্টর, ওগুলা খাইছেন,
হ্যাঁ, ঔষধ দিছে, ঔষধে, হ্যাঁ ঔষধে কোনো একটু কাজ আসে না, কাজ হয় নাই।
কাজ হয় নাই। আচ্ছা, তারপর কি করলেন?
কোনো যদি হুজুরের কাছে ফু দেয় তাহলে একদিন দুই দিন একটু আরাম পাওয়া যায়, তারপরে কিন্তু আবার দুর্বল হলো।
হ্যাঁ হ্যাঁ। এটা সিলেটে?
যে তো অনেক হুজুরও দেখাইছি, তোমার কবিরাজ, কবিরাজ মানে যে তান্ত্রিক, তান্ত্রিক বেশি দেখাইনি, একটা না দুইটা দেখাইছি, হুজুর দেখাইছি আবার কয়েকটা।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ। সর্বশেষ ভালো, বেশি দিন ভালো ছিলেন কোন জায়গায় যেয়ে?
বেশি দিন ভালো ছিলাম কোনো জায়গায় বেশি দিন ভালো মানে ও সারে না, মানে ওই 15 দিন এক মাস এরকম।
হুম। এক মাস ভালো থাকেন?
হ্যাঁ, ডাক্তার তো মানে এমন ডাক্তারে লাস্ট অনেকগুলো পরীক্ষা করাইছি, বলছে যে লাস্টে বলছে তোমার শরীরে কোনো রোগ নাই, তোমার অল বডি ভালো আছে, তোমার শরীরের হ্যাঁ শরীরের ভিতরে কোনো রোগ নাই, তোমার যে পরীক্ষা যে তোরা দিছে আর কোনো পরীক্ষা তোমার এমন এই।
এটা আপনি? জি। ফুল বডি ভালো। আচ্ছা। এই জিনেরা আপনার শরীরে জাদু করে রাখছে, কথা বুঝছেন?
জি
এই জাদুর কারণে আপনার এত সমস্যা হচ্ছে, মাথায় সমস্যা, শারীরিকভাবে সমস্যা, ঘুমে ডিস্টার্ব, আয় উন্নতি, কাজকর্ম সব দিকে কোনো কিছু ভালো লাগে না, পেরেশানি, অস্থিরতা কাজ করে।
জি পেরেছি।
ডক্টর দেখাইলে এগুলার কোনো একটা ভালো রেজাল্ট আসে না। এটার একমাত্র কারণ হচ্ছে জাদু। তো এই জাদুটা আমরা আজকেই ক্লিয়ার করে দিব, আজকেই আপনার আমল করে দিব ইনশাল্লাহ। আপনি যতদিন বেঁচে থাকবেন এই জাদু আর এক সেকেন্ডের জন্য আপনার শরীরে আসবে না, ঠিক আছে?
জি আচ্ছা ইনশাল্লাহ।
আমরা আজকে আমল করব, আজকে আপনি ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে?
জি।
ঠিক আছে, তাহলে আমরা এখন আমল শুরু করব। محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قل لا يصيبنا إلا ما كتب الله لنا هو مولانا وعلى الله فليتوكل المؤمنون. كاف يا عين صاد، كاف يا عين صاد، كاف يا عين صاد। পানিটা খান তিনবারে, বিসমিল্লাহ বলে। চোখ তাকান, তাকান, চোখ মেলেন, চোখ মেলে খান। জি ভাই, আপনি তো আমল করলাম, আলহামদুলিল্লাহ কাজ করলাম। এখন কি পরিস্থিতি আপনার? আগের থেকে ভালো লাগে নাকি?
হ্যাঁ, আগের থেকে।
যেটা সত্য এটাই বলেন, আগের থেকে ফ্রেশ লাগতেছে?
হ্যাঁ, আগের থেকে কিছু হ্যাঁ, অনেকটা।
অনেক কমছে না? অনেকটা কমছে না? আলহামদুলিল্লাহ, যতটুকু আছে ইনশাল্লাহ আমরা একটা মেডিসিন দিতেছি, এই তো এই মেডিসিন দিয়ে গোসল করবেন বাড়িতে যেয়ে, ঠিক আছে?
জি।
আর কিছু খাবারের জিনিস দিছি, আলহামদুলিল্লাহ খাবেন, বেশি দিন খাওয়া লাগবে না, এক সপ্তাহ খাইলে শারীরিকভাবে যে একটু ই হওয়ার কথা এগুলি ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
জি।
দীর্ঘদিন মানুষের সমস্যা থাকলে এমনি তো একটা জিনিস 2-4 দিন সময় লাগে এরকম, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমরা রাতে একটু আমল করে দিব। আশা করি আপনার এই সমস্যাগুলি এখন থেমে গেলে আর কোনোদিন আসবে না। আমরা সেই ব্যবস্থা নিব। আপনি আবার 20 থেকে 25 দিন পরে আমাদের অফিসে একটু দেখা করবেন।
20 থেকে 25
হ্যাঁ, আর এমনিতে গোসলের পরে আমাদেরকে কল দিবেন, ঠিক আছে?
জি, আচ্ছা।